বিজয়ের সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষ উপলক্ষে রাজধানীতে বিজয় শোভাযাত্রা করছে আওয়ামী লীগ। সোহরাওয়ার্দী উদ্যানের সামনে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে শুরু হবে শোভাযাত্রা।
এরই মধ্যে রাজপথে নিজেদের অবস্থান জানান দিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে রাজপথে বিজয়ের মাসে বিজয় র্যালি নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেছেন আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার 3 মাস অতিবাহিত হয়ে বিজয়ের মাস চলে এসেছে। এতদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপ থাকলেও বিজয় দিবস উপলক্ষে আর কেউ চুপ থাকলেন না। ঘুমিয়ে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনগণ বিজয় র্যালি নিয়ে রাজপথে শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ মিছিল শুরু করেছেন। কয়েক মিনিটে মিছিলের ঘনত্ব কয়েক লক্ষে পরিণত হয়ে যায়। চতুর্থ সাইড থেকে দলে দলে মিছিল নিয়ে আসছে নেতাকর্মীরা। স্মরণকালের শ্রেষ্ঠ মিছিলের রূপ নিয়েছে এই বিজয় র্যালি। প্রত্যেকটি নেতাকর্মী ও জনগণের দাবি, শেখ হাসিনার মতো সরকার আর বাংলাদেশে আসবে না। শাহবাগ মোড়ে আওয়ামী লীগের বিজয় র্যালি নিয়ে উত্তাল সৃষ্টি হয়। এক দফা এক দাবি, শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে, এই স্লোগানে মুখরিত করছেন রাজপথ। প্রিয় দর্শক, বিজয়ের মাসে শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়টি আপনি কোন দৃষ্টিতে দেখছেন জানাবেন কমেন্ট বক্সে।